নমস্কার বন্ধু, আমি সুমন বিশ্বাস। প্রতিদিন আজও SWAPNEEL BANGLA ক্লাসের পক্ষ থেকে সকল শিক্ষার্থী বন্ধুকে স্বাগত। হ্যাঁ দেখো বন্ধু, যেভাবে আমি প্রথা মেনে প্রত্যেক বর্ণানুক্রমিক বাংলা, সংস্কৃত এবং ইংরেজি গ্রন্থে আলোচনার ক্লাস শুরু করেছিলাম, আজও সেই ধারাটা বজায় রাখবো। সেদিক থেকে আজ আমার পবর্ণ নির্মিত প্রথম ক্লাস আর টোটাল কিন্তু চল্লিশ নম্বর ক্লাস। হ্যাঁ আজও বন্ধু আমি সরাসরি ক্যামেরায় না থেকে ক্যামেরার নেপথ্যে থেকে গোটা বিষয়টাকে <clears throat> বোঝানোর চেষ্টা করব। সেদিক থেকে আজ প্রথম যে বর্ণনা মানে গ্রন্থটা সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে পঞ্চগীতা। হ্যাঁ তোমরা বুঝতেই পারছো এটা হচ্ছে একটা সংস্কৃত ধর্মগ্রন্থ। এটা সাধারণত সম্পাদনা করেছিলেন ভূদেব চট্ট মানে গঙ্গোপাধ্যায়, বা তোমার অনেক ক্ষেত্রে চট্টোপাধ্যায় নামটাই হচ্ছে বেশি আমরা দেখতে পাই, ফলে সেক্ষেত্রে গঙ্গোপাধ্যায় না বলে চট্টোপাধ্যায়টাকেই আমরা মেনে নেব। হয়তো ভুল প্রিন্টবশত কোথাও মানে গঙ্গোপাধ্যায় হয়ে রয়েছে। এতে বঙ্গবাদসহ গুরুগীতা বা ভগবদ্গীতা, রামগীতা, শিবগীতা, তারপর হচ্ছে উত্তর গীতা, এইভাবে পাঁচখানি গীতা সন্নিবেশিত হয়েছে। তাই এর নাম হয়েছে কিন্তু পঞ্চগীতা, অর্থাৎ পঞ্চগীতার সমষ্টি, সমার দ্বিগু সমাস বলতে পারো। এখানে আত্মতত্ত্ব নিরূপণই কিন্তু এই সকল গীতার মূল উদ্দেশ্য, অর্থাৎ ব্যক্তি মানুষটা কেমন সেটা তুলে ধরাই কিন্তু এর প্রধান কাজ। হ্যাঁ এরপরে হচ্ছে পঞ্চতন্ত্র। পঞ্চতন্ত্র একটা সংস্কৃত কিন্তু নীতিগ্রন্থ। কি বললাম বন্ধু, যে পঞ্চতন্ত্র কিন্তু একটা সংস্কৃত নীতিগ্রন্থ। বিষ্ণু শর্মা সাধারণত এই গ্রন্থটা কিন্তু লিখেছিলেন। এখানে গল্পচ্ছলে এবং উদাহরণচ্ছলে রাজনীতি, ধর্মনীতি, অর্থনীতি, ব্যবহার নীতি বিভিন্ন বিষয় কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। অর্থাৎ পঞ্চতন্ত্র আমাদের নীতিমূলক, ধর্মমূলক বিভিন্ন গ্রন্থের সমাহার কিন্তু পঞ্চতন্ত্র। হ্যাঁ তারপরে হচ্ছে পঞ্চদশী। পঞ্চদশী কিন্তু একটা সংস্কৃত উপনিষদ। এখানে কিন্তু শ্রীমদ্ ভগবত বিদ্যারণ্য মুনীশ্বর কৃত কিন্তু এই গ্রন্থটা। এখানে আত্মতত্ত্ব নির্ণয় বা সচ্চিদানন্দ ব্রহ্ম থেকে প্রকৃতি ও প্রকৃতি থেকে স্থূল সূক্ষ্ম চরাচরের উৎপত্তি বা পৃথিবী ব্যাধি পঞ্চবিতের স্বরূপ নির্ণয় কিংবা বিজ্ঞান ময়াদি কোষপঞ্চকের নিরূপণ, তারপর হচ্ছে দ্বৈত দ্বৈত বিচার দ্বারা পরমাত্মার অদ্বৈত স্বরূপ নিরূপণ বা তত্ত্বমসি মহাকাব্যের বিচার, চিত্রপটের অবস্থাতন্ত্রের ন্যায় পরমাত্মার জগদ্রূপে পরিণতি বা আত্মজ্ঞান লাভে তৃপ্তি, কুটস্থ বিচার, অব্যক্ত পরমাত্মাকে সাকারূপে ধ্যান বা অধিকার ভেদে বিহিত তার নিরূপণ বা আত্মজ্ঞান লাভে পরমানন্দ প্রাপ্তি ইত্যাদি আত্মতত্ত্ব সম্বন্ধীয় বিষয় এখানে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু লেখক কিন্তু তুলে ধরেছেন।
এরপরে হচ্ছে বিখ্যাত গ্রন্থ পঞ্চভূত। তোমরা জানো পঞ্চভূত রবীন্দ্রনাথের একটা প্রবন্ধ গ্রন্থ, রবীন্দ্রনাথ ঠাকুরের। এখানে ক্ষিতি, অপ, তেজ, মরুদ্বম এই পঞ্চভূতকে প্রশ্নকর্তা বা শ্রোতা এবং কবি নিজেকে বক্তারূপে কল্পনা করে তাতে মানব চরিত্রের এবং কতগুলি মানবীয় নীতি এবং ব্যবহারের কিন্তু আলোচনা করেছেন। পঞ্চভূত কিন্তু বাংলা প্রবন্ধ সাহিত্যে একটা বিখ্যাত প্রবন্ধ গ্রন্থ। তারপর হচ্ছে কিন্তু পঞ্চরাত্র। তোমরা জানো বন্ধু, পঞ্চরাত্র হচ্ছে মহাকবি ভাসের লেখা একটা সংস্কৃত নাটকের বঙ্গানুবাদ। এই বঙ্গানুবাদটা কিন্তু করেছিলেন গুরুবন্ধু ভট্টাচার্য, কিন্তু ভাসের এই পঞ্চরাত্র নাটকের অনুবাদ কিন্তু করেছিলেন। বিশেষ করে মহাভারতের উপাখ্যান নিয়ে কিন্তু মূল নাটকখানি কিন্তু রচিত হয়েছিল। হ্যাঁ, তারপরে হচ্ছে বিখ্যাত গ্রন্থ পঞ্চস্তোত্র। তোমরা জানো পঞ্চস্তোত্র হচ্ছে শঙ্করাচার্যের লেখা, বাণীনাথ নন্দী কর্তৃক পরবর্তীকালে সংকলিত হয়েছিল। এখানে নিরঞ্জনাষ্টক স্তোত্র বা অন্নপূর্ণা স্তোত্র, হরিস্তুতি, শিবস্তোত্র এবং যমুনাষ্টক স্তোত্র, এই পাঁচটি স্তোত্র সন্নিবেশিত হয়েছে এবং মূলের সঙ্গে বঙ্গানুবাদও কিন্তু এখানে দেওয়া হয়েছে, অর্থাৎ মূল সংস্কৃত দেওয়া হয়েছে, তার সঙ্গে কিন্তু বাংলাও কিন্তু এখানটায় তুলে ধরা হয়েছে। এরপর রয়েছে বিখ্যাত গ্রন্থ পঞ্চানন্দ। এটা কিন্তু একটা বাংলা বিদ্রুপাত্মক গ্রন্থ এবং এই পঞ্চানন্দ বিদ্রুপাত্মক গ্রন্থটা লিখেছিলেন কিন্তু ইন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। এই ইন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় যিনি গঙ্গাটিকুরি, যে আমাদের উদ্ধারণপুরের পার্শ্ববর্তী গঙ্গাটিকুরি গ্রামের কিন্তু জন্মগ্রহণ করেছিলেন। পঞ্চানন্দ কিন্তু তার ছদ্মনাম, ইন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের ছদ্মনাম কিন্তু পঞ্চানন্দ, যিনি এই আলু ভাতে ভাত তবে দি চড়াইয়া এই মানে গ্রন্থের লেখক ছিলেন। এতে যে কয়েকটি প্রস্তাব আছে তার সকলগুলি কিন্তু বিদ্রুপোক্তিতে পূর্ণ। সাধারণত পঞ্চানন্দ সমাজের কোনো নেতৃদলকেই ছাড়েননি, সকলকেই অল্পাধিক ব্যঙ্গের কষাঘাত কিন্তু করেছেন। হ্যাঁ, তবে পড়ানোর মাঝে বন্ধুদের একটা কথা বলে রাখি যে শিক্ষাকে সকলের দুয়ারে দুয়ারে পৌঁছে দেওয়া পুণ্যের কাজ। হ্যাঁ, তাই এখনও পর্যন্ত যারা তোমাদের প্রিয় SWAPNEEL BANGLA চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও সবার আগে সমস্ত ভিডিওর আপডেট পেতে। এরপরে চলে যাব বাংলা সাহিত্যের একটা মাইলস্টোন বিখ্যাত গ্রন্থ বন্ধ, তোমরা প্রত্যেকেই জানো পণ্ডিত মশাই। হ্যাঁ, এটা বলার অপেক্ষা রাখে না, পণ্ডিত মশাই হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা। হ্যাঁ, বিশেষ করে বিষয়টা এরকম যে কুঞ্জ বোষ্টমের সহোদরা কুসুম যখন পঞ্চম বর্ষিয়া তখন বৃন্দাবনের সঙ্গে তার কিন্তু বিয়ে হয়। কিন্তু বিয়ের অল্পকাল পরেই কুঞ্জের মায়ের সম্পর্কে একটা অলীক দুর্নাম রটে, তাতে বৃন্দাবনের পিতা পুত্রের পুনরায় বিয়ে দেন। কুঞ্জের মাও রাগে সপ্তম বর্ষীয়া কন্যা কুসুমকে কোনো এক স্থানে নিয়ে গিয়ে কণ্ঠি বদল করান বলে জনশ্রুতি হয়। কণ্ঠি বদল অর্থাৎ মালা বদল করিয়ে নেওয়া, অর্থাৎ বৈষ্ণবী মতে বিয়ে যাকে বলা যেতে পারে। এর অল্পকাল পরেই কুঞ্জের মা মারা যান। সুতরাং প্রকৃত কণ্ঠি বদল হয়েছিল কি না সেটা কুঞ্জ বা কুসুম বড় হয়ে জানতে পারেনি যে ব্যাপারটা কী ঘটেছিল। যাই হোক না কেন, কুসুম বিধবার ন্যায় ভ্রাতার সংসারে দিনপাত করত। বৃন্দাবনেরও অল্পকাল পরে পিতৃবিয়োগ হয়। তার দ্বিতীয় স্ত্রীও বলছে চরণ নামে একটি পুত্র রেখে মারা যান। কুসুম কিন্তু শিক্ষিতা, রূপবতী এবং বুদ্ধিমতীও বটে। কুঞ্জ ফিরি করিয়া যা কিছু উপার্জন করে তাতে কুসুম নিজের সূচিকার্যজাত উপার্জনের সঙ্গে কোনো প্রকার সংসার চালিয়ে দেয়। বৃন্দাবন কিন্তু সুশিক্ষিত, বাড়িতে একটা অবৈতনিক পাঠশালা স্থাপন করে দরিদ্র ছাত্রদের স্বয়ং শিক্ষাদান করে। সে সঙ্গতি সম্পন্ন এবং উদার প্রকৃতির। বৃন্দাবন কুসুমকে পুনরায় গ্রহণ করার চেষ্টা পেল। কুসুম অভিমান ভরে এবং কণ্ঠি বদলের নামে বৃন্দাবনের ঘর করতে কিন্তু সম্মত হয় না, মানে রাজি হয় না। ফলে চরণ মাঝে মাঝে এসে কুসুমের নিকট বাস করে এবং তাকে মাতৃজ্ঞানে ভালোবাসে। এদিকে কুঞ্জ একটি অবস্থা সম্পন্ন বিধবার একমাত্র সন্তান ব্রজেশ্বরীকে বিয়ে করে এবং শ্বশুরালয়ে গিয়ে কিন্তু বাস করতে থাকে। কিছুদিন পরে কুসুমকেও সে তার শ্বশুরালয়ে নিয়ে যায়। বৃন্দাবনের গ্রামে কলেরা দেখা দেয়। মহামারী প্রবল মূর্তিতে গ্রামকে গ্রাস করে। বৃন্দাবনের মা এই রোগে প্রাণ হারায়। একমাত্র পুত্র চরণও রোগে আক্রান্ত হয়। এদিকে কুসুম ইতোমধ্যে কণ্ঠি বদল যে অলীক সেটা জানতে পারে এবং স্বামীর ঘর করার জন্য কিন্তু ব্যাকুল হয়ে ওঠে। এক্ষণে শাশুড়ির মৃত্যু এবং চরণের পীড়ার সংবাদ পেয়ে একাকিনী বৃন্দাবনের বাড়ি এসে উপস্থিত হয়। বৃন্দাবন কুসুমকে দেখে চরণের নিকট নিয়ে যায়। কুসুম চরণকে কোলে তুলে নেয়, কিন্তু মৃত্যুর গ্রাস থেকে রক্ষা করতে পারে না। বৃন্দাবন পুত্রের মৃত্যুতে তত্ত্বজ্ঞান লাভ করে এবং পাঠশালাটির ব্যয় নির্বাহের জন্য যাবতীয় সম্পত্তি দেবোত্তর করিয়া দিয়ে কিন্তু কেশব নামক একজন শিক্ষিত বন্ধুর হাতে অর্পণ করে সংসার ত্যাগ করে। ফলে কুসুম পুত্র হারিয়েছে, কিন্তু স্বামী হারাতে একেবারে অসম্মত হয়। তাকেও কিন্তু সঙ্গে নিয়ে বৃন্দাবন চিরকালের মতো কিন্তু পিতৃভবন ত্যাগ করে। এটাই ছিল পণ্ডিত মশাই শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বিখ্যাত উপন্যাসের কিন্তু মূল বিষয়।
দেখো বন্ধু, এই যে বাংলা, সংস্কৃত এবং ইংরেজি গ্রন্থের সংক্ষিপ্ত আলোচনার ক্লাস, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ? বিভিন্ন কম্পিটিশন পরীক্ষা এখান থেকে কিন্তু প্রশ্ন আসে, এই গ্রন্থটা কবে লেখা, এর বিষয়টা কী, বা অমুক চরিত্রটা কার মধ্যে রয়েছে, বা যে কোনো ইউনিভার্সিটিতে কলেজে তুমি পড়তে যাও না কেন, ফার্স্ট ইয়ার বলো, সেকেন্ড ইয়ার বলো, থার্ড ইয়ার বলো, কোনো না কোনো কিন্তু জায়গায় সাহিত্যের ইতিহাস পাঠ্য আছে, কোথাও পঁচিশ বা পঞ্চাশ নম্বরে, সেখানে দু নম্বর, পাঁচ নম্বর বা দশ নম্বরের প্রশ্ন আসে। হ্যাঁ, সেদিক থেকে কিন্তু এই সাহিত্যের ইতিহাসের ক্লাসটা যদি তোমাদের করা থাকে তাহলে কিন্তু বন্ধু উপকারটা কিন্তু তোমাদেরই হবে। সেদিক থেকে আমি বলবো প্রত্যেকটা ক্লাস মনোযোগ সহকারে কিন্তু করতে। হ্যাঁ, এরপরে চলে যাব বিখ্যাত গ্রন্থ পথের পাঁচালী, বলার অপেক্ষা রাখে না, আঠারোশো উনিশশো উনত্রিশ আমাদের বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বিখ্যাত উপন্যাস, প্রথম উপন্যাস, জনপ্রিয় উপন্যাস, যেটা আমরা জানি যে সত্যজিৎ রায় সিনেমা করা করেছিলেন উনিশশো উনপঞ্চাশ সালে এবং তার জন্য কিন্তু উনিশশো বিরানব্বই সালে গিয়ে তিনি অস্কারও কিন্তু পেয়েছিলেন। হ্যাঁ, এবং বিভূতিভূষণ কিন্তু লেখকের অন্যতম শ্রেষ্ঠ রচনা অপরাজিতা কিন্তু এই পথের পাঁচালীর দ্বিতীয় খণ্ড এবং বিশেষ করে অপূর্ব নামে একটি বালকের বাল্য এবং কৈশোর জীবন নিয়ে বইখানি রচিত হয়েছে। এখানে কিন্তু সর্বজয়া, অপূর্বর যে দিদি দুর্গা, মানে অপূর্ব মানে অপু নামেই খ্যাত দুর্গা, রানীদি, অপূর্বর পিসিমা, ইন্দির ঠাকুরুন প্রভৃতির কথা কিন্তু এখানে রয়েছে। এখানে তিনটে খণ্ড আমরা পাবো, বল্লালি বালাই, আমাটুর ভেপু, অক্রূর সংবাদ। এই পথের পাঁচালী গ্রন্থ সম্পর্কে বন্ধু যখন আমি সাহিত্যের ইতিহাস ক্লাস করেছি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, তখন বিস্তারিত আলোচনা করেছি, তাই এখন আলোচনাটার বিস্তারিত কিন্তু বাড়ালাম না। প্লেলিস্টে গিয়ে সাহিত্যের ইতিহাসে যে ক্লাসগুলো আছে তোমরা দেখে নেবে, সেখানটা কিন্তু এর বিস্তারিত তথ্য কিন্তু বন্ধু তোমরা পাবে, তার দ্বারা আরও ভীষণ ভীষণ রকম কিন্তু তোমরা উপকৃত হতে পারো। এরপর হচ্ছে পরবর্তী গ্রন্থ পদকল্পতরু, শ্রী শ্রী পদকল্পতরু, যেটা একটা কিন্তু বাংলা বৈষ্ণব গ্রন্থ। হ্যাঁ, খ্রিস্টপূর্ব আঠেরো শতাব্দীর শুরুতে বৈষ্ণব দাস এটা কিন্তু পদকল্পতরুটা সংকলন করেছিলেন। হ্যাঁ, এখানে প্রাচীন বৈষ্ণব পদকর্তাদের পদসমূহ সন্নিবেশিত কিন্তু হয়েছে, ঠিক আছে। অর্থাৎ যে বৈষ্ণব প্রাচীন পদকর্তা আছে তাদের পদ কিন্তু এর মধ্যে তুলে ধরা হয়েছে। তারপর হচ্ছে পদকল্প লতিকা। এই পদকল্প লতিকা কিন্তু একটা বাংলা বৈষ্ণব পদগ্রন্থ। হ্যাঁ, এটা কিন্তু গৌরীমোহন দাস কিন্তু এটা সংকলন কিন্তু করেছিলেন। হ্যাঁ, বিশেষ করে শ্রী রাধাকৃষ্ণের লীলা কাহিনী অবলম্বনে কিন্তু প্রাচীন কবিগণ যেসব পদ রচনা করেছিলেন, এতে তারই কিন্তু কতগুলি পদ সুন্দরভাবে কিন্তু তুলে ধরা রয়েছে।
হ্যাঁ, এরপরে হচ্ছে বিখ্যাত গ্রন্থ পদাঙ্কদূতম। পদাঙ্কদূতম কিন্তু একটা সংস্কৃত কাব্য। এটা কিন্তু লিখেছিলেন শ্রীকৃষ্ণ সার্বভৌম কিন্তু এটা লিখেছিলেন। বিশেষ করে শ্রীকৃষ্ণ বৃন্দাবন ত্যাগ করে মথুরায় গমন করলে বৃহকতরা রাধা উন্মাদ প্রায় হন এবং কুঞ্জ বহির্বাগ শ্রীকৃষ্ণের পদাঙ্ক বা পদচিহ্ন দর্শনে তাকেই দূতরূপে মথুরায় শ্রীকৃষ্ণের কাছে যেতে অনুরোধ করেন। এই ঘটনা অবলম্বনে কিন্তু এই কাব্যটা কিন্তু রচিত হয়েছিল। পরবর্তী উল্লেখযোগ্য কাব্য হচ্ছে পদ্মা। পদ্মা হচ্ছে তোমরা জানবে বন্ধু, এটা কিন্তু একটা সচিত্র কবিতা গ্রন্থ, অর্থাৎ ছবির সঙ্গে কিন্তু কবিতা গ্রন্থ। এটা লিখেছিলেন কিন্তু প্রমথনাথ রায়চৌধুরী কিন্তু এটা লিখেছিলেন। এবার বিষয়টা হচ্ছে এই পদ্মার বিষয়টা হচ্ছে এতে প্রেম, প্রকৃতি বর্ণন এবং অন্যান্য বিষয়ে কতগুলি কবিতা খুব সুন্দরভাবে কিন্তু এখানে তুলে ধরার চেষ্টা কিন্তু রয়েছে। এরপরে হচ্ছে পরবর্তী উল্লেখযোগ্য গ্রন্থ পদ্মিনী। হ্যাঁ, আমরা জানি বন্ধু যে পদ্মিনী হচ্ছে একটা ঐতিহাসিক নাটক। এটা কিন্তু লিখেছিলেন ক্ষীরোদপ্রসাদ বিদ্যা বিনোদ। বিষয়টা এরকম যে আলাউদ্দিন গুজরাট জয়ে যাত্রা করলে চিতোরের রানা লক্ষণ সিংহ গুজরাটের সাহায্যার্থে গমন করেন। ফলে চিতোর অরক্ষিত বিবেচনা করে আলাউদ্দিন গুপ্তপথে এসে চিতোর আক্রমণ করেন, কিন্তু রানার পিতৃব্য ভীমসিংহের নিকট পরাজিত হন। যুদ্ধের পর তিনি ভীমসিংহের পত্নী পদ্মিনীর অলৌকিক রূপলাবণ্যের কথা শ্রবণ করে ভীমসিংহের গৃহে আতিথ্য স্বীকার করেন এবং একবার পদ্মিনীকে দেখবার জন্য ভীমসিংহের কাছে প্রার্থনা করেন। এদিকে ভীমসিংহ সম্রাটকে দর্পণে মানে আয়নায় নিজের পত্নীর প্রতিবিম্ব দেখান এবং সেই প্রতিবিম্ব দেখে আলাউদ্দিন পাগলের মতন হন এবং কৌশলে ভীমসিংহকে বন্দী করেন। পদ্মিনী স্বামীকে মুক্ত করার জন্য সাতশত দাসীসহ সম্রাটের শিবিরে যেতে রাজি হন। তখন সাতশত রাজ পুতবীর শিবিকায়, শিবিকায় মানে হচ্ছে বলতে পারো পালকিতে আহরণ করে সম্রাটের শিবিরে প্রবেশপূর্বক ভীমসিংহকে মুক্ত করেন। এরপর আলাউদ্দিন বহু সৈন্যসহ চিতোর আক্রমণ করেন। সে যুদ্ধে চিতোর রাজপুতবৃন্দ একে একে সমরসজ্জায় শায়িত হলে পদ্মিনী প্রমুখ অন্তঃপুরচারী যারা ছিল অগ্নিকুণ্ডে আত্মবিসর্জন করেছিলেন। এটাই ছিল কিন্তু ঐতিহাসিক নাটক ক্ষীরোদপ্রসাদ বিদ্যবনাদের নাটকের প্রধান কিন্তু বিষয়।
এর আজকে আর একটা গ্রন্থে আলোচনা করে আজকের ক্লাসটা শেষ করব, সেটা হচ্ছে পদ্মিনী উপাখ্যান। তোমরা জানবে বন্ধু, পদ্মিনী উপাখ্যান হচ্ছে একটা বাংলা কাব্য, আমরা প্রত্যেকেই জানি, কিন্তু রঙ্গলাল বন্দ্যোপাধ্যায় কিন্তু এটা লিখেছিলেন। বিশেষ করে রাজপুতানার অন্তর্গত চিতোরের যে অধিপতি রানা ভীমসিংয়ের মহিষী পদ্মিনীর প্রচলিত আখ্যান অবলম্বনেই কিন্তু রঙ্গলাল বন্দ্যোপাধ্যায় কিন্তু পদ্মিনী উপাখ্যান কিন্তু লিখেছিলেন। হ্যাঁ, আশা করছি বন্ধু বাংলা, সংস্কৃত এবং ইংরেজি গ্রন্থের সংক্ষিপ্ত আলোচনার যে ক্লাস শুরু করেছিলাম, আজ পবর্ণ নির্মিত ছিল প্রথম ক্লাস এবং টোটাল চল্লিশ নম্বর ক্লাস। আশা করছি বন্ধু আজও তোমাদের একটা সুন্দর তত্ত্ববল ক্লাস উপহার দিতে পেরেছি। হ্যাঁ, তারপরেও বন্ধু কোনো জায়গায় যদি কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই বন্ধু কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে জানাবে, আমি যথাসম্ভব তার উত্তর দেওয়ারও কিন্তু চেষ্টা করব। আজকের ক্লাসটা এই পর্যন্তই। নমস্কার বন্ধু।